সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো, আমি আজকে বাড়িতে ফুচকা বানাবো। তো নিরামিষ ফুচকা, যেহেতু শনিবার, তো চলো ওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তাহলে সঙ্গে থাকো। প্রথমে আলু সিদ্ধ করে নেওয়া যাক। বসিয়ে দিয়েছি আলু, সেদ্ধ হোক, তারপর দেখা হচ্ছে। সিদ্ধ হচ্ছে, চলো ততক্ষণ আমরা টক জল বানিয়ে নিই, কারণ কি টক জল ছাড়া তো ফুচকা কোনো মানেই হয় না, ঠিক আছে? তো চলো আমরা টক জলটা বানিয়ে ফেলি ঝটপট। দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি তেঁতুল, এই যে তেঁতুল নিয়ে নিয়েছি, এটাকে এখন ভেজাতে হবে, জলে ধুয়ে ভিজিয়ে রাখবো। জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। নিয়েছি সব ধরনের মশলা, লবণ আছে, বিট নুন আছে, তারপরে ধনে গুঁড়ো আছে, জিরে গুঁড়ো আছে আর কাঁচা লঙ্কা। তো এই যে সব কিছু নিয়ে চলে এসেছি, তেঁতুল, মশলা, লঙ্কা, লবণ, বিট নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লেবুর পাতা। তো এখন হচ্ছে বানানোর পালা টক জল। তেঁতুলটা দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে চটকে নিতে হবে। তারপর দেবো বিট নুন, তারপর দেবো গুঁড়ো মশলা, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা হচ্ছে ধনে গুঁড়ো। এখন দেবো কাঁচা লঙ্কা কুচি। এখন সবগুলোকে মিশাতে হবে ভালো করে। হাত দিয়েই করছি, কারণ কি চামচ দিয়ে অতটা বেশি ভালো হয় না, সেই জন্য। এখন এর মধ্যে দেবো হচ্ছে লেবু। এখন আলুটা মাখা হবে। টক জলে যে যে মশলা দিয়েছি সেইগুলোই আমি এই আলু সেদ্ধতে দেবো। আলু ম্যাশ করে সব মশলা, লঙ্কা, লবণ, বিট নুন সব কিছু দিয়ে দিয়েছি। এখন এটাকে মাখার পালা, চলো তো মেখে নেওয়া যাক। ছানা কমপ্লিট। তো এখন ফুচকা ভাজার পালা। তো চলো ফুচকাটা ভেজে নেওয়া যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সব ফুচকাগুলো ভাজা হয়ে
আমার ফুচকা বানানো কমপ্লিট। তো কেমন হয়েছে সবাই বলো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you, tata, bye, ভালো থেকো সবাই।